ময়মনসিংহের হালুয়াঘাটে কড়ইতলী ও গোবরাকুড়া স্থলবন্দরে শতাধিক কোটি টাকার উন্নয়ন কাজ হলেও গেল আট বছরে আলোর মুখ দেখেনি কড়ইতলী ও গোবরাকুড়া স্থলবন্দর। থেমে থেকে সামান্য কিছু কয়লা আমদানি হলেও দীর্ঘদিনেও বন্দরে প্রাণ ফিরে না পাওয়ায় হতাশায় ভুগছেন কয়েক হাজার কয়লা শ্রমিক, বিপাকে হাজারো আমদানিকারক। বন্দর নিয়ে সচিত্র প্রতিবেদন তৈরি করেছেন সহকর্মী ওমর ফারুক সুমন।
হালুয়াঘাট উপজেলা সদর থেকে পাঁচ কিলোমিটার দূরে গোবরাকুড়া এবং ছয় কিলোমিটার দূরে কড়ইতলী স্থলবন্দর অবস্থিত। বন্দর দুটি উন্নয়নে ইতিমধ্যে সম্পন্ন করা হয়েছে একশত ত্রিশ কোটি টাকার উপরে উন্নয়নের কাজ। দুটি স্থলবন্দরে বত্রিশ একর জমি অধিগ্রহণ, নিরানব্বই হাজার ঘনমিটার ভূমি উন্নয়ন, দুই হাজার ছয়শত পাঁচ মিটার বাউন্ডারি ওয়াল নির্মাণ, পাঁচ হাজার নয়শত সাতাশি বর্গমিটার অভ্যন্তরীণ রাস্তা তৈরির কাজ সম্পন্ন হয়েছে। এত উন্নয়নের পরেও গেল আট বছরে থেমে থেমে সামান্য কিছু কয়লা আমদানি হলেও বন্দর দুটি বর্তমানে অচল অবস্থার ধার প্রান্তে প্রায়।
এখন এই যে মাল না থাকার কারণে আপনার লেবার হতে শুরু করে চা দোকানদার, রিক্সা ড্রাইভার, গাড়ির ড্রাইভার কারোরই মনে করেন আগের মতো ইনকাম নেই, সবাই খুব কষ্টে আছে।
কিছু কিছু স্টক মাল আছে, এগুলা নিয়ে আমরা আছি। ইন্ডিয়াতে অনেক গাড়ি আটকাও আছে, সার্বিক অনেক টাকা পয়সাও আটকা আছে, খুলে না, বন্ধ হয়ে যায় হঠাৎ করে, হঠাৎ খুলে হঠাৎ বন্ধ হয়।
কিন্তু দুই হাজার চোদ্দ সালের পূর্ব পর্যন্ত প্রতি বছর সরকার কয়লা আর পাথর আমদানিতে শত শত কোটি টাকা রাজস্ব পেলেও বর্তমানে রাজস্বের পরিমাণ একেবারেই নগণ্য।
বিভিন্ন ধরনের যে ব্যবসা আমদানি ও রপ্তানি হওয়ার কথা, সেখানে লোক আমদানি রপ্তানি কারক যদি পূর্ণাঙ্গ স্থলবন্দর চালু হয় তাহলে আমদানি রপ্তানি কারক বৃন্দ একটা ব্যবসায়িকভাবে একটা আর্থিক সমৃদ্ধি পাবে।
মাঝে মধ্যে কখনো কখনো ডিএমআর পদ্ধতিতে ভারত রপ্তানি করে থাকে, যেটা এক মাস দেড় মাস হয়, পরবর্তীতে আবার বন্ধ হয়ে যায়। এতে করে কাস্টমস রেভিনিউ অত্যন্ত স্বল্প সংখ্যকই পাচ্ছে, পূর্বের ন্যায় রেভিনিউ পাচ্ছে না।
অপরদিকে যেই বন্দরকে কেন্দ্র করে জীবিকা নির্বাহ করত পাঁচ হাজারেরও অধিক কয়লা শ্রমিক, বর্তমানে তাদের অবস্থা খুবই দুর্বিষহ।
আমাদের মনে করুন কাজ করা খুবই কষ্ট হন বর্তমান, করুন কয়লা এই নামতাছে এই নামে না,
খুবই খারাপ চলতেছে, কাজ কাম নাই, আমরা কাজ কাম করে খাইতে না।
এই একটু একটু টুকটাক কাজও এই কাজ তো আমগর পোষে না করা।
যে টুকটাক কাম হইতেছে সংসার মনে হলাম চাল কিনলে ডাল কিনতারি না।
এখন শ্রমিকদের অবস্থা আরো খুব ভয়াবহ।
ভারতের পরিবেশবাদী সংগঠনের মামলার কারণে বন্ধ রয়েছে কয়লাসহ অন্যান্য সকল পণ্যের আমদানি, এমনটাই জানান এই জনপ্রতিনিধি।
কয়লা বন্ধ আছে, মাঝে মাঝে খুলে মাঝে মাঝে বন্ধ হয়ে যায় এবং এই বিষয়টা নিয়ে আমরা খুবই ক্ষতিগ্রস্ত হচ্ছি। বিশেষ করে আমাদের কড়ইতলী গোবরাকুড়া স্থলবন্দর দুটি কয়লার উপর নির্ভরশীল।
বন্দর দুটি চালু হলে দেশের অর্থনীতিতে যোগ হবে হাজারো কোটি টাকা রাজস্ব, কর্মসংস্থান হবে কয়েক হাজার শ্রমিকের। তাই বন্দর দুটি চালু করতে প্রয়োজনীয় ভূমিকা পালন করবে যথাযথ কর্তৃপক্ষ, এমনটাই চাওয়া কয়েক হাজার আমদানিকারকের।
ময়মনসিংহের হালুয়াঘাট স্থলবন্দর থেকে উমর ফারুক সুমন, আনন্দ টিভি।